সব গাইস, আমি এখন নদীর পার ঘুরতেছি, কি সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে বাতাসটা। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে বন্ধু একটা দেখে নিল, আমার ডাক দিয়ে বললো, ওই বন্ধু কই যাস? বন্ধুরে বললাম যে আমি যাই না, এদিকে ঘুরতেছি, বাতাস খাইতেছি, ভাল লাগতেছে না, মনটা খারাপ লাগতেছে, তাই নদীর পাড়ে আসলাম ঘোরার জন্য। ঠিক আছে, তখনই বলতেছে বন্ধু তো গরম পড়তেছে, তো ঠান্ডা খাওয়া যা। তো আমি বললাম ঠিক আছে, তো ঠান্ডা খাওয়াবি তো দে। তো দিল, তো খাইতেছি, ঠান্ডাটা অনেক স্বাদ লাগতেছে।
এত স্বাদ কে বন্ধু, সেই স্বাদ।
তোর কি কালকে থাকবি তুই
কালকে আমার একটু ডিউটি আছে, শেষ করে বিকালে আসি।
বিকালে? আমি তোর ফোন দেবো, রেডি বাইরে ভিডিও করে লাগে।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, ওই যে ভিডিও করুন তো
পাঞ্জাবি কই?
আছে, নিজে করছে তো। ব্লেজার আছে না? কালো ব্লেজার আছে,
বলু আছে, বলু।
মানে কালো ব্লেজার, কালো প্যান্ট, কালো শার্ট, কালো ক্যাপ, কালো সানগ্লাস।